প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় ব্যাটারি চালিত লাড়কীর ম্যাজিক চুলা দেখেন কত সুন্দরভাবে আগুন জ্বালাতে হয় চুলাগুলোতে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড আপডেট চুলা। এসব ভাইরা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। দেখতে পাচ্ছিলেন কোনো রকমের কিন্তু গ্যাস লাগবে না আমাদের এই চুলাগুলোতে। গ্যাসের বিকল্পে কিন্তু লাড়কীর ম্যাজিক চুলা। যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তারা কিন্তু চাইলে এই চুলাগুলোতে মাত্র তিনশো টাকার লার্কিতে কিন্তু রান্না করতে পারবেন সারা মাস। মাত্র তিনশো টাকার লার্কিতে কিন্তু এই চুলাগুলোতে সারা মাস রান্না করতে পারবেন। আর পনেরোশো টাকার গ্যাস আর কিনতে হবে না। মাত্র তিনশো টাকার লার্কিতেই কিন্তু সারা মাস রান্না করতে হবে পারবেন। কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না এই চুলাগুলোতে। চাইলে কিন্তু ফ্ল্যাট বাসায় রান্না করতে পারবেন, যে কোনো চায়ের দোকানে বা হোটেল রেস্টুরেন্টেও কিন্তু ব্যবহার করতে পারবেন এই চুলাগুলো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ এগুলো কিন্তু রাউন্ড মডেল চুলা। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ হিটপ্রুফ। এই যে দেখেন কত সুন্দর রেগুলেটর আছে, রেগুলেটরের মাধ্যমে কিন্তু আগুন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের জং পড়বে না, সম্পূর্ণ কিন্তু এসএস বা স্টিল দিয়ে কিন্তু চুলাগুলো তৈরি করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পট স্ট্যান্ড, দেখেন এই কত সুন্দর পাতিল বসানোর সিস্টেম আছে। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আনআপডেট চুলা। এই চুলাটির কিন্তু কোনো রকমের গ্যাস লাগবে না, এটাতেও কিন্তু কোনো রকমের গ্যাস লাগবে না। মাত্র তিনশো টাকার লার্কিতে কিন্তু চুলাগুলোতে রান্না করতে পারবেন। যেসব ভাইরা এই চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন এই কাভার, এই কাভারটি দিয়ে কিন্তু ফ্যানটি ঢেকে রাখতে পারবেন। পাশাপাশি কিন্তু রেগুলেটর দিয়ে কিন্তু আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই যে দেখেন কত সুন্দর, কোনো জায়গায় কিন্তু কোনো রকমের রিপিট মারা থাকবে না এই চুলাগুলোতে। খুবই সুন্দর, খুবই মজবুত এই চুলাগুলো। চাইলে কিন্তু আপনারা এই চুলাগুলোর উপরে কিন্তু উঠে দাঁড়াতে পারবেন। চাইলে কিন্তু একশো কেজি ওজনের কিন্তু এই চুলাগুলোতে উঠাতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক।